একদিন একটা মহিলা আল্লাহ নবী মূসা পয়গম্বরের সামনে গিয়ে বললেন, হে নবী মূসা, আপনি আমারে বলেন না আমার কোনো সন্তান হবেনি। সুবহানাল্লাহ কন। পাগল বেশেও যে আল্লাহর ওলি থাকে এটা বোঝানোর জন্য এই দিকে গেলাম। পাগল বেশে দুনিয়ার কোন মানুষ তার দাম দেয় না, এদের মধ্যেও যে আল্লাহর ওলি থাকে এটা বোঝানোর জন্য এই দিকে গেলাম। মুসা নবীর সামনে একটা মহিলা এসে বলল, ও আল্লাহর নবী মুসা, আপনি বলেন না আমার কোনো সন্তান হবেনি। মুসা নবী ডাক দিয়ে বললেন, আমি তুর পাহাড়ের মধ্যে যাব, সেখান থেকে আল্লাহর কাছ থেকে জেনে তারপর তোমারে বলবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী মুসা তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনার এই বান্দি এর ঘরে কোনো সন্তান হবে কিনা একটু যদি দয়া করে বলতেন। আল্লাহ ডাক দিয়া বললেন, রে মুসা, না না, এর বাজেটে কোনো সন্তান নাই, এর কোনো সন্তান হবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। মহিলাকে ডাক দিয়া বললেন, মা, আপনার গর্ভে কোনো সন্তান হবে না, আল্লাহ জানিয়ে দিয়েছেন। মহিলা চোখের পানি ছাড়তে ছাড়তে বাড়ির দিকে চলে গেলেন। কারণ সমাজের মধ্যে যার সন্তান হয় না, পাড়ার লোক তার বন্দা মহিলা বলে গালি দেয়, আছে না নাই? সন্তান দেওয়ার মালিক কে? জোরে কন্যা মালিক কে? সন্তান নেওয়ার মালিক কে? এই জন্য যেই মহিলাটার অথবা যেই মানুষদের সন্তান হয় না, তাদেরকে বন্দা বলে গালি দেওয়া যাবে না, অথবা তাদের সমস্যা আছে, এই আছে সেই আছে বলে সমালোচনা করা যাবে না। কারণ দুনিয়ার কেউ সন্তান দেওয়ার মালিক নয়, সন্তান দেওয়ার মালিক একজন। জবান খুলে বলুন তিনি কে? মহিলাটা কান্না করতে করতে বিছানার মধ্যে শুয়ে রয়েছেন, বালিশের মধ্যে মাথাটা দিয়া চোখের পানি ফেলে ফেলে কান্দে আর ডাক দিয়া কয়, ও আমার মালিক, আমার সন্তান হয় না, সন্তান না দিয়া যদি আপনি আল্লাহ খুশি থাকেন আমার কোনো সমস্যা নাই। হঠাৎ করে রে রাস্তা দিয়া একটা বড় বড় চুল, পাগলের সুরত, সুবহানাল্লাহ কন্যা, মাথার মধ্যে চুলগুলো এলোমেলো, বাবরি চুল এলোমেলো, গায়ের মধ্যে একটা পোশাকটাও ময়লা, পাগলের মতো কথাবার্তা বলতেছে। এই পাগলাটাকে দিয়া কয়, এক রুটি এক লারকা, দুই রুটি দুই লারকা। লারকা মানে কি? লারকা মানে কি?
এক রুটি এক ছেলে, দুই রুটি। মহিলা ডাক দিয়ে মনে মনে চিন্তা করে, দুনিয়ার কত জায়গায় কত মানত করলাম, কত জায়গার মধ্যে কত টাকা পয়সা নষ্ট করলাম, একটু দেখি হইলে হোক না হইলে নাই, তারপরও চেষ্টা তো করছি, ঠিক কিনা কন্যা?
ঠিক কিনা কন্যা?
মহিলা ডাক দিয়া বললেন, কে গো আপনি? বাহিরের মধ্যে দাঁড়ান। ওই পাগল বাহিরের মধ্যে দাঁড়িয়ে রইল। হজরতে মুসা পয়গাম্বর বলছে সন্তান হবে না। এই লোকটা বাহিরের মধ্যে পাগল দাঁড়িয়ে রয়েছেন। হঠাৎ করে ভিতরে থেকে ওই মহিলা একটা রুটি বের করলেন আর একটু মাংস বের করলেন, বের করে পাগলাকে দিলেন, পাগলার খাওয়ার জন্য দিলেন। পাগলা রুটিটার গোস্তটা খাওয়ার পরে ডাক দিয়া বললেন, মা আপনার মনের মধ্যে কি আশা বলেন? কয়, আমার মনের মধ্যে একটাই মাত্র আশা, আল্লাহ যদি আমার একটা সন্তান দিত, কিন্তু আমার সন্তান হবে না, কারণ আল্লাহ মুসা নবীরে জানাইয়া দিছে আমার বাজেটে কোনো সন্তান। পাগলা ডাক দিয়া কয়, মা রুটি যখন খাইছি সন্তান দিয়া ইশারমু। আল্লাহু আকবার বলেন না। পাগল ডাক দিয়া কয়, মা আমার সামনে বসেন। মহিলা সামনে বসলেন। আল্লাহর দরবারে পাগলা হাত উঠাইয়া কি যেন গুনগুন গুনগুনাইয়া বললেন, গুনগুনাইয়া গুনগুনাইয়া কি যেন বলার পরে তারপর ডাক দিয়া বললেন, মা এইবার আপনি এই ঘরের মধ্যে চলে যান। সুবহানাল্লাহ বলেন। হঠাৎ করে বাচ্চা গর্ভে আসলে দুই, দুই থেকে তিন মাসের ভিতরে টের পাওয়া যায়, ঠিক কিনা কন্যা? তিন মাসের কাছাকাছি টের পাওয়া। তিন মাস যখন হয়ে গেল, মহিলা টের পাইলেন গর্ভের মধ্যে সন্তান চলে আইছে। আল্লাহু আকবার কন। গর্ভের মধ্যে সন্তান চলে আসলো। আস্তে আস্তে দশ মাস দশ দিন পরে সন্তান খালাস হয়ে গেল, ডেলিভারি হয়ে গেল। সন্তানটাকে কোলের মধ্যে নিয়া আর মুসা নবীর জন্য একটু তাবারক বা হাদিয়া নিয়া এই মহিলা মুসা নবীর দরবারের মধ্যে চলে গেলেন। ডাক দিয়া বললেন, ও আল্লাহর পয়গাম্বর, আপনার জন্য একটু তওফা এনেছি। ডাক দিয়া বললেন, কিসের তওফা? কয়, আমার সন্তান হইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়, কার সন্তান? কয়, আমার সন্তান। মুসা নবী কি ঠান্ডা নবী না গরম নবী? মেজাজটা কি এখন ভালো আছে না খারাপ হইছে? ডাক দিয়া মনে মনে কয়, আল্লাহ কামটা করলেন কি? কথা তো এমন ছিল না, কথা ছিল সন্তান দিবেন না, যদি দিয়েই থাকেন আমার বেয়াজ্জুত করার দরকারটা কি ছিল? মুসা পয়গাম্বর এক সেকেন্ডও দেরি করলেন না, তুর পাহাড়ে চলে গেলেন। ডাক দিয়া কয়ে, আমার মালিক, ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি বলেছেন কোন সন্তান দিবেন না, কেন সন্তান দিলেন জানতে চাই, জানতে চাই। আল্লাহ ডাক দিয়া কয় রে মূসা, জানতে পারবা, জানার আগে তোমাকে একটা কাজ করতে হবে। আল্লাহ কি কাজ করতে হবে আপনি বলেন। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, রে মূসা, তুমি আমাকে একটু মানুষের গোশত জোগাড় করে দাও। সুবহানাল্লাহ। মানুষের গোশত আল্লাহ ইচ্ছা করলে জোগাড় করতে পারেনি। তারপরও মুসা নবীরে বলল এই জায়গায় খেলা আসেনি, কেউ বুঝিতে পারে না রে দয়াল আল্লাহর খেলা, আমার দয়াল মওলার খেলা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা আল্লাহরে যখন এই কথা, আল্লাহ যখন মুসাকে এই কথা বলল, যাও আমার জন্য একটু মানুষের মাংস নিয়ে আসো। মুসা পয়গম্বর সঙ্গে সঙ্গে একটা ছুরি নিয়ে রওনা হয়ে গেলেন। প্রত্যেক বাজারের মধ্যে গেলেন। যখন বাজারের মধ্যে তালাশ করতে লাগলেন, কয় গোস্ত আসেনি? কয় আসে। কয় কিসের গোস্ত লাগবো? কয় মানুষের গোস্ত। কয় ডাকাইত দেখছি, এইরকম ডাকাইত তো দেখি না। ওরে কসাইয়ের দোকানে আয়া কয় মানুষের গোস্ত দিত, এটা কে রে দৌড়ানি দিছে। সুবহানাল্লাহ কন্যা। মুসা নবী আরেক দোকানের মধ্যে গেলেন, সেই দোকানের মধ্যেও মুসা নবীরে দৌড়ানি দিল, এখান থেকেও দৌড় দিছে। ঘুরতে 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 সব জায়গার মধ্যে তালাশ করলেন, কোনো জায়গার মধ্যে মানুষের গোস্ত পাইলেন না। আল্লাহর নবী মুসা পয়গম্বর অবশেষে খালি হাতে আল্লাহর দরবার তুর পাহাড়ের মধ্যে রওনা দিয়েছে। তুর পাহাড়ে রওনা দেওয়ার সময় হঠাৎ করে পাগলের সঙ্গে দেখা। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ বাইজে কইেন, জোরে কন না সুবহানাল্লাহ। পাগলা ডাক দিয়া কই রে মুসা, ও নবী মুসা, আপনাকে অনেক চিন্তিত দেখা যায়, আপনার চিন্তিত থাকার কারণটা কি একটু ব্যাখ্যা করেন। কয় তোরে কইয়া লাভ হইব কি, সর। সুবহানাল্লাহ কন্যা। পাগলা ডাক দিয়া কয় মুসা গো, যেখানে দেখিবা ছাই উঠাইও দেখিবা তাই, পেলেও পেতে পারো অমূল্য রতন। সুবহানাল্লাহ কয়। ডাক দিয়া কয় এই পাগলা, তোরে আর কি কইতাম, আল্লাহ মানুষের মাংস মানুষের গোস্ত চাইছিল। কার গোস্ত? আল্লাহ মানুষের গোস্ত চাইছিল। এইবার পাগলা ডাক দিয়া কয় মুসা রে, আল্লাহ বুঝি মানুষের গোস্ত চাইছে, তাহলে একটা কাজ করো, তোমার হাতের ছুরিটা আমার হাতে দাও। ছুরিটা পাগলা হাতের মধ্যে নিয়ে বগলের মধ্যে একটা চাপ দিয়া ছুরিটা সঙ্গে সঙ্গে চালিয়ে দিলেন। জোরে কন্যা আল্লাহু আকবার।
বগল থেকে এক টুকরা বরফ মাংস বের করলেন, বের করে মুসা নবীর থলির মধ্যে দিলেন। আবার মুসা নবী চলে যাচ্ছেন, ডাক দিয়া কই রে মুসা, শুনে যাও শুনে যাও, আল্লাহ জানি কোন জায়গার গোস্তটা বেশি পছন্দ করে। আল্লাহু আকবার বলেন না। হঠাৎ করে পাগলা ছুরিটা নিয়া আবারও আরেকটা জায়গার মধ্যে পোস্ট দিলেন, সেই জায়গা থেকে গোস্ত বের করলেন, মুসা নবীর থলির মধ্যে দিলেন, আবারও আরেক জায়গার মধ্যে পোস্ট দিলেন। আল্লাহর প্রেমিক কারে কয় রে? আবারও আরেক জায়গার মধ্যে পোস্ট দিয়া শরীরের বিভিন্ন জায়গা থেকে গোস্ত বের করলেন। সব জায়গা থেকে গোস্ত বের করার পরে রে বাবা মুসা নবীর থলিটা ভরে দিলেন। জোরে কন্যা আল্লাহু আকবার। পাগলা জমিনের মধ্যে অচেতন হয়ে পড়ে গেছে। পাগলা জমিনের মধ্যে পাগলের মতো পাগলটা জমিনের মধ্যে অচেতন হয়ে পড়ে গিয়েছে। আল্লাহ নবী মুসা আল্লাহর দরবারে ডাক দিয়া কয়, মালিক, আপনার গোস্ত নিয়ে, আপনার জন্য গোস্ত নিয়ে এসেছি। কয় মানুষের গোস্ত নিয়ে? কয় হ মানুষের গোস্ত। কয় কার থেকে আনছো? কয় একটা পাগল থেকে আনছি। আমার আল্লাহ ডাক দিয়া কই রে মুসা, তোর গায়ের মধ্যে কি গোস্ত নাই? জোরে কন্যা আল্লাহু আকবার। রে মুসা, আমি তো গোস্ত চাইছিলাম, তোর গায়ের মধ্যে কি গোস্ত নাই? মুসা নবী কই আছে আছে। সুবহানাল্লাহ কয়। আল্লাহ ডাক দিয়া কই রে মুসা, জানতে চাইছো ওই মহিলারে কেন সন্তান দিছিলাম? আগে বলছিলাম মহিলার সন্তান হবে না, কিন্তু পরে মহিলারে কেন সন্তান দিছি জানোনি? দুনিয়ার মধ্যে আমার এমন কিছু পাগল বান্দা আছে রে, এমন কিছু পাগল আশেক আছে, যেই আশেকরা আমি আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আমি আল্লাহ না করতে পারি না। জোরে কোন আল্লাহু আকবার। যেই পাগলারা আমি আল্লাহর কাছে কোনো কিছু চাইয়া বলিলে আমি আল্লাহ তাদেরকে ফেরত দেই না। বাজেট না থাকলেও নতুন কইরা বাজেট ফাঁস করাইয়া দে। রে মুসা, ওই পাগলটা আমি আল্লাহর কাছে ওই মহিলার জন্য সন্তান চাইছিল, ওই মহিলার জন্য সন্তান চাইছিল। আর পাগলা যখন একবার সন্তান চাইয়াই বইছে, আমার আমি আল্লাহ পাগলার হাতকে খালি দিতে পারি না। জোরে কন্যা, ওলি আল্লাহর পাওয়ার আছে না নাই? এ বাগান জবানটারে খুলে সকলে আওয়াজ দিয়ে বলবেন, ওলি আল্লাহর পাওয়ার আছে না নাই? দিয়েছেন কে?